আজ আমরা আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি রাজেশ মণ্ডলের সঙ্গে। রাজেশ মণ্ডল জন্মগ্রহণ করেন পাঁচই জুন উনিশশো পঁচানব্বই সালে হুগলিতে। তার পিতার নাম পরেশ মণ্ডল এবং মাতার নাম রানী মণ্ডল। রাজেশ বর্তমানে দমদম, কলকাতায় তার পরিবার নিয়ে বাস করছেন। তার স্ত্রী মধু মণ্ডল এবং চার বছরের কন্যা কবিতা মণ্ডল তার জীবনের আনন্দের কেন্দ্রবিন্দু। রাজেশ হুগলির একটি সরকারি স্কুল থেকে বারোতম শ্রেণী পর্যন্ত পড়াশোনা সম্পন্ন করেন। পড়াশোনার পর তিনি কম্পিউটারের বেসিক কোর্স সম্পন্ন করেন। কর্মজীবন শুরু হয়েছিল নিরাপত্তা প্রহরী হিসাবে, কিন্তু পরবর্তীতে তিনি একটি রেস্তোরাঁয় এক্সিকিউটিভ পদে কাজ করতে শুরু করেন। সততা এবং কর্মদক্ষতার জন্য তিনি রেস্তোরাঁ কর্তৃপক্ষের পক্ষ থেকে একবার পুরস্কৃতও হয়েছিলেন। রাজেশের শখের মধ্যে রয়েছে বই পড়া এবং ফুটবল খেলা। তিনি জীবনের মূল লক্ষ্য হিসাবে মানুষের প্রতি ভালোবাসা ও তাদের পাশে দাঁড়ানোকে গুরুত্ব দেন। ভবিষ্যতে তিনি একজন ব্যবসায়ী হয়ে নিজের রেস্তোরাঁ চালু করার স্বপ্ন দেখেন। এছাড়া তিনি চান তার কন্যা কবিতা উচ্চশিক্ষায় শিক্ষিত হোক। রাজেশ মণ্ডল একজন পরিশ্রমী, সৎ এবং পরিবারের প্রতি নিবেদিত মানুষ, যার জীবনের মূল উদ্দেশ্য শুধুমাত্র নিজেকে এগিয়ে নেওয়া নয়, বরং সমাজ ও পরিবারকে এগিয়ে নেওয়া।